দিবা আগে।
উনত্রিশ তারিখ, দশ মাসের উনত্রিশ তারিখে এই বাড়িটা সাপ কাউলা আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা মূল্য ক্রয় করি।
ছিপ দিয়ে দুই পাট ধরে, দুই পাট ধরে সব একবারে, বুঝলেন?
আমার পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ গেছে দলিলি, আর এক লক্ষ টাকা চল্লিশ লক্ষ টাকা টোটাল আমি কিনি।
না না, আরো দেবো, আরো দেবো,
কিনা পরে যাদের থেকে সোহান ইসলাম থেকে আমি কিনছি, কিনা পরে বিগত আট নয় থেকে নয় মাস আমি বসত করতেছি।
আরো দেবো।
আজকে আমি ঘুম থাকাকালীনই আমার বাড়ি একটা ভাড়াটি আছে, উনি যে মেন টিনের গেট বাইরে খুলে দিলি উনার ঘরের ভিতর দিয়ে এসে আমি এক সাইডে থাকি, ভাড়াটি এক সাইডে থাকে। ভাড়াটির নাম মন্টু মোল্লা। উনি করছে কি, ওই দরজা ভাঙতিছে, ভাঙলে আমি ঠাইসে ধরছি, ওরা মনে করেন যে ভাঙ্গে ভিতরে আসছে।
আর একটু গজ ধরো, লুজ হয়ে গেছে, দে দে দে, লুজ হয়ে গেল তো।
আইসে আমার সর্বপ্রথম আমার কানের জিনিস আগে এনেছে মোবাইল, তারপর আমার কান টান দিয়ে কানের জিনিস নেছে, আর এইখান খুলে নেছে।
আর একটু বড় কাটা উচিত ছিল,
ওরা যত মানে ঠাইসে ধরছে।
ছুটে গেছে।
এরপর ওরা যতটুকু যা করার মার টার মায়ের টারে, আমার পিছনে কিন্তু কাপড় নাই।
বড় কাটতে হবে,
এরপর আমি বলতেছি আমি তো একজন নারী, আমার এই ঘরটা আমি বসত করি, আমি তো চোরও না, আমি ডাকাতও না, আমি করে সূত্রের মালিক। আর এই ব্যাপারে কোর্টেও কেস চলতেছে, আপনারা তো আইন মান্য অমান্য তো করতে পারেন না, প্লিজ আমার বোরকাটা দেন।
একটু বড় করে কাটতে হবে,
তারা আমারে দয়া করে এইটুকু কাপড় শুধু বাইর করে দিচ্ছে। আমি দেখেন মুখও কিন্তু ধুই নাই, এটা সকালের ঘটনা। এরপর আমার ছেলের বউ তো ছোটো মানুষ, তার থেকেও মোবাইল নিয়ে গেছে, নিয়ে আমাদের ওই পাড়ায় মনে করেন কোনো বাড়িতে দাঁড়াতে দেয় নাই। না দিলে আমি বেরোয় একজনের থেকে মোবাইল নিয়ে আমি ত্রিপল নাইনে কল করি। কল করার পরে পুলিশ বলে যে আসা যাবে না, আমার আপনার স্পটে সরাসরি আসতে হবে।
বড় কাটবেন ভাই,
আমি সেইখান থেকে আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, যেহেতু লুটপাট আছে, আমার তো আর কিছু দেয় নাই।
বড় করে কাটতে হবে,
এরপরে যাইয়ে আমি থানায় যাই, পুলিশরা অনেক লেট করছে।
ছোট করা যাবে না।
পুলিশকে আমি অটো দিয়ে নিয়ে আইছি আমার ভাড়া দিয়ে ষাট টাকা, আমার দুজন পুলিশও আমি আসছি। আসার পরে পুলিশকে বললাম স্যার আমার তো এত বিদেশি মাল সামানা, আমার ম্যাক্সিমাম মনে করেন পঁচিশটা দামি দামি যত কম্বল আছে, নকশি খাতা ছিল পঞ্চাশ খেন। তারপরে যে আপনার আমার সমস্ত মাল সামানা মনে করেন বাহিরের সব।
সব নিয়ে গেছে,
আমি সতেরো থেকে আঠারো বছর আমি নিজেই বাহিরে কর্ম করছি।
কারা নিছে?
নিচে একজনটা বাড়ি দাবি করে, তার জন্য কেস চলতিছে। তিনবার সালিশি বইছি। তারপরে যখন গোপালগঞ্জ এনসিবি আইছে, আর একটা সালিশ ছিল, আমরা সালিশ অমান্যতা করি নাই, আর সালিশটা বসায় নাই। চেয়ারম্যান মেম্বাররা তো পলাতক, আপনারা জানেন দেশের পরিস্থিতি। এরপরে কোর্টে কেস দিয়ে পরশু দিনকে হাজিরা দেওয়া হয়েছে, ওনারাও ফিডব্যাক দিচ্ছে। দেওয়ার পরে আজকে যাই আমার সাথে এই বাবা মারে এক কাপড়ে মনে করেন আমার সব কিছু লুটপাট করে নিয়ে এই যে আমি আমার কাশিয়ানি তো আমার অ্যান্টি নিচ্ছে না, আমি যে কানটা সেলাই দেবো ইমার্জেন্সিতে যাই, আমার দিচ্ছে না। না দেওয়ার পরে আমি আমার লিজ্জ যেটা দেখেন, আমি দেশবাসী সবার কাছে, আমি তো চোরও না ডাকাতও না, আমি কোরাই সূত্রের মালিক। আমার কথা কি, আমি যদি মার তো আমি খাবো না, আমার তোকে মারতে পারে না, আমি হয়তো কাগজে ফাঁকিতে পড়তে পারি।
যদি আমি কাগজে পড়ে পড়ি, তার জন্য আইন আছে, আদালত আছে, যারা বড় বড় কোর্ট আছে তারা একটা রায় দেবে, কিন্তু আমারও তো এইভাবে করে মারতে পারে না, আমার তো এইভাবে উচ্ছেদ করতে পারে না।
আমার শাশুড়ি আর কি, উনি আর আমার শালাবউ একটা ছোটো বাচ্চা নিয়ে ওই বাসায় বাসায় থাকার পরে সকালবেলা প্রায় পঞ্চাশ জন লোকের মতো এরা আপনার বাড়িতে যায় অ্যাটাক করে। অ্যাটাক করার পরে ওনাদের এই যে মারধর করছে, স্বর্ণের জিনিস নিয়ে টোটাল বাড়ি লুট করে ফেলাইছে। পরবর্তীতে উনি ওইখান থেকে কোনো রকমে বেঁচে সদর কাশিয়ানী থানাতে যায়। তারা যাওয়ার পরে ওরা ওইখান থেকে লিখিত এটা ঝুট ঝামেলা করে প্রায় তিন ঘন্টা সময় কাটাইছে। কাটানোর পরে ওনারে এমনভাবে ধাওয়াইছে আর কি, ওনারে খোঁজার জন্য উনি কাশিয়ানী সদর হাসপাতালে উনি যাইতে পারে নাই, গোপালগঞ্জ সদরে আমরা উনি আসছে। আসার পরে এখন যে ওনার ট্রিটমেন্ট চলতেছে। এর আপনার আমরা দৃষ্টান্তমূলক সঠিক তদন্তের মাধ্যমে এটার আমরা একটা মানে সমাধান চাচ্ছি।
আচ্ছা, আমার আম্মু একটা বাড়ি কিনছিল আপনার এক বছর আগে। তা ওই বাড়িটা নিয়ে আমরা কোনো কিছু জানি না, আমরা তো লিজের টাকা দিয়ে বাড়িটা কিনছি, তাই না? এখন এই বাড়িটা নিয়ে ঝামেলা আছে। আমাদের বিরোধী পক্ষ এসে সকালে এসে সাড়ে ছয়টা বাজে, ওনারা হচ্ছে ঘুম, বাসা হচ্ছে আমার ছোটো একুশ দিনের ভাস্তি আর হচ্ছে আমার আম্মু আর আমার ভাইয়ের বউ, আর কেউ থাকে না। ওনারা এসে হামলা করে আমাদের গেট মেট ভেঙে ঘরের কাঠের দরজা সব সব ভেঙে ভিতরে যেয়ে পরে হচ্ছে যে আমার আম্মুরে মারধর করছে, ওনার কানসে কানের দুল নিয়ে গেছে, চেন টেন। আর বাসায় কম থেকে চার থেকে পাঁচ লাখ টাকার ফার্নিচার মাল জিনিস ছিল, ওইখানে অনেক মাল জিনিস ছিল, তার কিছু নাই, সব নিয়ে গেছে। আর আমাদের।
ওরে মুসাই টুসাই তেল পানি দিছি, এর মধ্যেই কেউ গেটে এসে টোকা দিছে। পরে গেট খুলি নেই, বাসায় ভাড়াটে ছিল, সে যেয়ে গেট খুলে দিছে। গেট খোলার পরে পরে দরজা দিছি, অনেক মানুষ ঘরে বাড়ির ভিতর ঢুকে গেছে। ঢুকে যে পরে সাপল মাপল কি দিয়ে দরজা ছাড়াই ভাঙিছে। ভাঙলেও আমার কোলে ফোন আছে, আমার কাছে ফোন দিচ্ছে, আমার মাইরে আমার ফোনটা কাড়ে নিয়ে গেছে। আর আমার শাশুড়িরা ওনারাও অনেক মানুষ ধরে ঘরের মধ্যে ফেলায় মারছে, ফোন কাড়ে নিয়ে গেছে। পরে বাইরে বোনা বাড়িতে ওই যে নাইকেলের বাইক আছে, ওইগুলো দিয়ে বাইরে হয়েছে, ঘাত ধাক্কা দিয়ে বাড়িতে বাইর করে দিচ্ছে। তারপরে।